আফু ভাইয়ারা, I make singara. You know, right now is late night, 4 a.m. I make singara because I am a YouTuber. YouTuber make everything. Okay? Don't underestimate myself. Okay? Hey, you Toulouse বাসী, don't underestimate myself. I make singara, then you understand I make everything. Okay? সুন্দর হয়েছে না ইংলিশটা? কথা বলে এমিরা সিয়া রাখি হুরা ডাকাইতের মতো।
ডাকাইতে তো বিয়ে করলা।
গরম না? গরম তো। এখন রাইতে 4টার সময় ডাকাইতের লাই বলি সিঙ্গারা বানাইছি। ধর, খ, ল, ধরো, খ।
দেখছি।
হ্যাঁ? খালি চকচক করে। এরে বাবা, চুল কাড়িয়ে আইছে সার না, মনে হয় যে, এ গেড়ি সোজা করো, গেড়ি সোজা করো। তোমার লাই যে এই যে সিঙ্গারা বানাইলাম এত রাইচ্ছা, তোমার অনুভূতি কি?
অনুভূতি অসম।
অসাম?
অনেক অনেক ধন্যবাদ।
তাই? দেখো, ইউটিউবিং ফারি বিধায় ইউটিউবার দেখি আজকে তোমার লাই সিঙ্গারা বানাইছি। রাস্তার সব শয়তান বলে ইউটিউবের মধ্যে ঢুকে গেছে। আমার কথা হইছে, শয়তান ইউটিউবে ঢুকছে, তোগো মতো দুঞ্জা শয়তান তো আর হয় না। খ, খ, সিঙ্গারা খা। How your অনুভূতি? I make singara. How is your অনুভূতি?
অনুভূতি অনেক ভালো। আলু একটু বেশি দিছে মনে হইতেছে।
Yes. You like aloo potato?
আলু সস্তা নাকি?
No, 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 no. You like aloo potato?
Yeah.
Yeah, yes, yes, yes. কেমন হয়েছে? How is your feelings?
Yes, your English is very good. মাগার আলু একটু বেশি।
<laughs> Don't under, এই, গেড়ি ঠিক করো। চকচক করো খালি গেড়ি।